আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই ফকিন্নির বাচ্চা, তোর বাইকটা যেখানে রাখলে আমি আমার গাড়িটা কি করে বের করবো? এক্ষুনি বাইকটা সরা এখান থেকে,
আমি সরাবো, আমি সরা দিচ্ছি।
আমি
তাড়াতাড়ি। এই ধাক্কা মারছিস কেন? শরীরে শক্তি নাই, আর এটা না তোর বাইক।
ভুল করছিস, আবার মুখে মুখে তর্ক করতেছিস। আর দেখ ও ড্রেস আপ গুলো কি পরছে, একটা স্যান্ডেল মনে হয় পঞ্চাশ টাকার একটা জুতো পরে আসছে। এরকম একটা সস্তা বাইক আমাদের গাড়ির সামনে দাঁড়া।
অবস্থা তুই দেখা, তোরে খাটারা বাইকটা নিয়ে যা আমাদের গাড়ির সামনে রাখলে একটা বাড়িতে ভাবছিস যে গাড়িটার সামনে যে খাটারা বাইকটা রাখছি, গাড়ির মালিক যদি দেখতে পায় তো লাচ্চু করবি রে। তুই কি সাহায্য করবি? বরং তুই আমাদের সামনে প্রবলেমটা রাখছিস, তোরে খাটারা বাইকটা, তাড়াতাড়ি বাইকটা সরা।
আরে শোন স্যার, আমার স্যার আপনাকে না সম্মান দিয়ে কথা বলছে, আপনি দয়া করে আপনার বাইকটা নিয়ে এখান থেকে যাবেন, আমাদের একটু উদ্ধার করবেন আপনারা।
আমি না বুঝতে পারতেছি না যে আপনারা কে- আমার যদি হতো আমি এতক্ষণ চালায় নিয়ে চলে যেতাম, বাইকটা আমার না, that's why আমি এভাবে ঠেলে ঠেলে সরাই দিচ্ছিলাম, আর আমাকে উল্টাপাল্টা কথা শোনাই দিচ্ছেন।
দেখ না, তোর আছে নাকি ছোট লোক ফকিন্নির বাচ্চা জানি কোথাকার। তোর মতো ফকিন্নির সাথে না এই বাইকটা যায়, বরং এই বাইকটা তোর মতো ফকিন্নির সাথে তো যায় সাইকেল, সাইকেল, তাই না?
সরি ভাইয়া, বাইকটা আমার, মেবি আমার বাইকের জন্য আপনাদের প্রবলেম হচ্ছে, আমি বাইকটা সরাই দিচ্ছি।
সরি অ্যাকচুয়ালি ভাইয়া,
what actually? R sorry কেন বলতেছেন? এতক্ষণ যাবত যা ইচ্ছা তাই বলে আমাকে অপমান করলেন। আমি আর কি যেন বলছেন আমাকে, ছোট লোক, ফকিন্নি, পোশাক আশাকের অবস্থা খারাপ, পঞ্চাশ টাকা দামের একটা স্যান্ডেল পরে আসছি, হ্যাঁ পরে আসছি, সমস্যাটা কোথায়? আমি এরকম চয়েস আছে, এটা আমার পার্সোনাল চয়েস, আমি এভাবে চলতে পছন্দ করি, that's why আমি এভাবে চলি। আমার পোশাক আশাক কিন্তু আমার পরিচয় বহন করে না, আমার পরিচয় বহন করবে আমার ব্যবহার। আপনারা এই যে আপনাদের গাড়ি নিয়ে এত বড়াই করতেছেন না, এরকম গাড়ি আমার গ্যারেজে দশটা পড়ে আছে। আপনাদের পিছনে একবার তাকায় দেখেন, ব্ল্যাক কালার একটা গাড়ি দেখা যাচ্ছে। আপনাদের মতো মানুষ না মানুষকে শুধুমাত্র অপমান করতে জানে, মানুষের পরিচয় না জেনে তাকে যা ইচ্ছা তাই বলে অপমান করতে পারে। একটা কথা বলে দিই, কান খুলে শুনে রাখুন, কে ছেড়ে দিলাম, কালকে কিন্তু আপনাকে নাও ছাড়তে পারে, অনেক কিছু বলে দিতে পারে, তখন কতটা খারাপ লাগবে তখন বুঝতে পারবেন। যাই হোক, যেটা বুঝাইতে চাইছি।
এই মুনা, কি হয়েছে তোমার? আর তুমি ওখানে বসলে কেন?
আচ্ছা, কোনো কিছু ফুটাইছে?
হ্যাঁ তাই তো, আমারও তো ঠিক তাই মনে হচ্ছে, আওয়াজটা অনেক বিকট ছিল। আরে কিসের সারপ্রাইজ? এই মুনা উঠো না।
তো বললাম তোমার জন্য সারপ্রাইজ আছে, আর কিছুই না।
আরে কি আশ্চর্য সারপ্রাইজ মানে?
ও সরি বেবি, আমি আসলে বুঝতে পারি, আমি জাস্ট সারপ্রাইজ দিতে গেছিলাম। বাবু একদম ঠিকঠাক আছে।
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
ঠিক আছে তাহলে চলো।
এই যে রাখো।
স্যার, এত টাকা আমারে দিলেন, আল্লাহ আপনাকে।
আল্লাহ যেন এদের বাচ্চা সহি সালামতে এই পৃথিবীর আলো দেখায়।
হ্যাঁ, ভালো মতো দোয়া করবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে স্যার।
আরে আমি তো ভেবেছিলাম যে আমি বাবা হব, আমি কত স্বপ্ন দেখছিলাম, আর তুমি রীতিমতো আমার সাথে মিথ্যা কথা বলে গেছো। কেন এইসব নাটক করছো বলো? হ্যাঁ
চুপ করে আছো কেন বলো?
ও কি বলবে? আমি বলছি যে আমরা এই কাজ কেন করেছি। খুব চিল্লাচ্ছ তাই না দুজনে মিলে? হ্যাঁ শোনা, আমরা তোমাদের জন্য করছি, নিজেদের জন্য করি নাই, তোমাদের ভালোর জন্য করেছি। কতবার করে আমরা তোমাদেরকে বলেছিলাম যে যাও, নিজেরা তো ডাক্তারের কাছে যাবেই না, উল্টা আরো তোমরা বাইরে গিয়ে সবার কাছে এটা বলে বেড়াও আমার বউ তো প্রেগনেন্ট হবে না, আমার বউ তো বা কাছে যাও না। কিন্তু আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমরা টেস্টও করিয়েছিলাম, আর টেস্ট করে রিপোর্টে কি আসে জানো? রিপোর্টে আসে আমাদের কোথায় মধ্যে প্রবলেম। আমরা না ব্যাপারটাকে প্রকাশে আনতে চাই নাই, আমরা তোমাদেরকে জানাতে চাই নাই যে তোমরা বাবা হতে পারবে না, চাই নাই। তাই আমরা মিলে এই মিথ্যা নাটকটা সাজিয়েছি যে মিথ্যা প্রেগনেন্সি করব, তারপর হয়তো কোনো না কোনোভাবে বাচ্চা অ্যাডপ্ট নিয়ে বুঝতে বুঝে করেছি। এই সব কিছু তোমাদের জন্য করেছি, আর কিচ্ছু না।
না, প্লিজ রিল্যাক্স হও। আসলে এখন যখনই কোনো মেয়ে প্রেগনেন্ট হতে পারে না, তখনই সব দোষ গিয়ে মেয়ের উপরে পড়ে। কিন্তু একটা বার এটা যাচাই করে না যে ছেলেদের মধ্যে দোষ থাকতে পারে, ছেলেদের কারণে বাচ্চা না পুরুষ। কিন্তু একটা বার যদি আমরা ডক্টরের কাছে যেতাম, আমাদের চেক আপটা করাতাম, তাহলে আজকে বুঝতে পারতাম যে যেই ব্লেমটা আমি তোমাকে দিচ্ছি। আমি এক্সট্রিমলি সরি, আমাকে প্লিজ মাফ করে দিও। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি যে শুধুমাত্র আমার ভুলের কারণে আমি বাবা হতে পারছি না, কিন্তু এতদিন যাবত।
আসলে আমরা এটা বাধ্য হয়ে করেছি, তোমাদের সাথে প্রতারণা করার মতন ইচ্ছা আমাদের নেই।
ভাবি, ডক্টরের কাছে যেতাম তাহলে হয়তো বা আমাদের প্রবলেমটা সলভ হতো। আর আমরা প্রবলেম সলভ না করে সবসময় তোমাদের উপর প্রেশার দিয়েছি যে তোমাদের বাচ্চা।
বুঝতে পেরেছো, আর কিছু লাগবে না। তবে তোমাদের কাছে না আমার একটা অনুরোধ, প্লিজ তোমরা যদি পারো প্লিজ ডক্টর কাছে।